বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যা তো এখন প্রায়, যখন ভিডিওটা তোমরা পাবে তখন রাত্রি হয়ে যাবে, কিছু করার নেই। ভিডিওটা আমি পরে ভয়েস অ্যাড করে তারপর দিয়েছি, কেন খুব ক্যাচার ম্যাচার হচ্ছিলো ঘরের মধ্যে, তাই সেই কারণে, যেহেতু বাড়িতে সবাই ছিল। আর আমি এটা কি করছি বলো তো, আজকে আবার একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। কদিন ধরেই তো তোমরা শুনতে পাচ্ছ আমি ঘর ঝাড়াঝাড়ি করছি, তারপরে তো ঘর ঝাড়াঝাড়ি করার পর হয় পরিষ্কারের পালা, তারপরে হয় কাচাকুচি। এদিকে কাচাকুচিও করছি, এদিকে মশলাপাতির কৌটোগুলো পরিষ্কার করলাম, আর এই দেখো কাঁচটা জানলাটা পরিষ্কার করলাম। এটা আমার রান্নাঘরের জানলা, কতটা পরিষ্কার করতে পেরেছি জানি না বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কেমন পরিষ্কার হয়েছে। এবার বাকি থাকবে জানলার ওপারে রডগুলো একটু সার্ফের আর কেরোসিন তেল, জল মানে তেল দিয়ে ভালো করে পরিষ্কার করা, বাকি এইগুলো পরিষ্কার হয়ে গেছে। আর এবার তো রাতের রান্না বসাবো, তার আগে সন্ধ্যেবেলায় এটা করতে করতে পেয়ে গেছিলো হচ্ছে খুব খিদে। তো বরমশাইকে বললাম, যাও না কর্তাবাবু আমার, কিছু খাবার নিয়ে আসো, খিদে পেয়েছে। আর এই জায়গাটাকে একটু পরিষ্কার করলেই ব্যাস, আমার এই বাসনগুলো তাকে রেখে দেবো র্যাকের মধ্যে, ব্যাস মোটামুটি এই কাজটুকুই আমার বাকি আছে, কমপ্লিট হয়ে যাবে। কর্তামশাই দেখো নিয়ে এসছে, কী নিয়ে এসছে, মোমো নিয়ে এসছে, আর তার সাথে নিয়ে এসছে স্যুপ। আমি যেহেতু স্যুপ পছন্দ করি তাই স্যুপটা একটু বেশি করেই নিয়ে এসছে। আর তার মধ্যে এত ঝাল, ওই যে লঙ্কার আচারটা চাটনিটা এত ঝাল না, মানে কি বলবো তোমাদের। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো এদিকের বাসনগুলো কিছু বাকি ছিল সেগুলো মেজে উপর করে দিয়েছি। এদিকে গ্যাস আবার ওভেনটা বসিয়েও দিয়েছি, এদিকে বাসন মানে এই বাসনগুলো মাজা বাকি আছে, এটা মাজলে আমার কমপ্লিট হয়ে যায়। আর এই দেখো কত কি পরিষ্কার মানে বোতল টোতল বেরিয়েছে, ওগুলো রেখে দিয়েছি। আর এদিকে ভাত বসিয়েছিলাম, গরম ভাত, আর দিনের ছিল চিংড়ি মাছের মালাইকারি, আর ছিল হচ্ছে চারাপোনা মাছ, এটা পেঁপে কাঁচকলা দিয়ে করেছিলাম। তো চলো ভিডিওটা পছন্দ হলে একটু লাইক কমেন্ট।